জানো তো আজকে কৈ মাছ পেয়েছি, তাই আমি কৈ মাছ এনেছি। সবসময় না পাওয়া যায় না। এই যে, ওরে বাবা, এদের চলে যায়।
ও বাবা,
বন্ধুরা, এটা নোনা জলের মাছ, আমাদের এখানে মিষ্টি জলের মাছ পাওয়া যায় না। ও মা, তুমি ঘুমাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
ঘুমাও। এই দেখো কি আনছি, দেখো।
কি আনছো? কাঁকড়া?
হ্যাঁ, কাঁকড়া আনছি, ইলিশ মাছ আনছি,
ওই ইলিশ মাছের যা কাটা, খাওয়া যায় না, আমি খাইতে না।
কৈ মাছ আনছি।
কৈ মাছ
হ্যাঁ,
কিনিয়া?
তাই পাবো কোথায় মা? কত বড় বড় আজকে কই আনছি জানো? এই দেখো এনে, দাঁড়াও এখন বার করি, তারপরে দেখবা। হ্যাঁ? আমি গাবলা দেখছি নিয়ে আসি, জলেও ভিজাইয়ে রাখবো। এই যে ইলিশ মাছ আর কৈ মাছ তো পানিতে, তুমি তো দেখবা না, আমি ঢালিয়ে নিই, তারপর দেখবা। হ্যাঁ? আমি যাই তার বাইরে নিয়ে যাই। তো বন্ধুরা জানো তো আজকে কৈ মাছ পেয়েছি, তাই আমি কৈ মাছ এনেছি। সবসময় না পাওয়া যায় না, আজকে পেয়েছি। ওমা দেখছো
হয়,
কত বড় না? এই যে, ওরে বাবা, এদের চলে যায় বাবা।
ও বাবা, যেটা মাছ লাফাবে না।
হ্যাঁ, কিরকম খাবা এই মাছ?
তুমি রান্ধো, যেরকম রান্ধো সেইরকম খাবো।
তুমি যেরকম খাবা আমি সেই রকম রান্না করব। তুমি কিরকম খাবা তাই কও।
আমি কি করবো? তোমার যেরকম ভালো লাগে ইয়ে করো,
পাতায় খাবা না ঝোল খাবা না সর্ষে বাটা ঝোল খাবা, কিরকম খাবা? না জিরা বাটা ঝোল বানাবো, কোনটা খাবা?
পাতায় দাও।
পাতায়?
হুম,
তাহলে তুমি তোমার ভাইরে কও পাতা কেটে এনে দিতে।
পাতা আনতে বা দাদা, পাতা আছে তো তোমার গহিনে।
হাই বাবা, আমি না সব কটা
এই পাতাগুলো নষ্ট হয়ে গেছে পাতা।
কি হ্যাঁ এগুলো শুকিয়ে গেছে। দেখো কত বড় কৈ মাছ, দেখছো?
হয়,
আজকে একটু দাম কম পাইছি, আজকে 600 টাকা কিলো।
আর বেশি খায়।
হ্যাঁ,
আর ওই যে কি কাঁকড়া?
এই দেখ, হ্যাঁ কাঁকড়া আনছি আর একটা ইলিশ মাছ আনছি।
হ্যাঁ,
গাছে বোম্বাই লঙ্কা আছে, সেই দিয়া খাবো।
আচ্ছা তো কাটা ভরা ইলিশ মাছে।
হ্যাঁ বাবা, ওই বড় হাঁড়ি দাও, বড় হাঁড়িতে রাখবো, এইটুক ডেকচিতে রাখা যাবে না, এটা রাখা যাবে না, এটার অবস্থা বেশি ভালো না। বড় বড় কটা এখন কাটবো আর ছোট ছোট কটা রেখে দেবো।
ছোট তো বড় হবে কি?
ওরে বাপরে, হ্যাঁ ছোটটা বড় হবে বাবা। এ মাইদের সব কাটতে হবে, সবই কাটতে হবে বাবা, এ তো রাখা যাবে না। আজকে তো আমার কাছে ছাই নেই বাবা, আমি কি দিয়ে কাটবো? এই মাছ কাটতে না ছাই লাগে, দেখি কোথাও যদি পানিতে একটু থাকে তাহলে তাই দিয়ে আজকে কাজ চালাবো।
আর দই আয়ো, আর দই আয়ো। কইছি কত বড় বড় কই মাছ।
হ্যাঁ বাবা, তুমি একটু ওঠো, শাক নিয়ে আনো আর একটা প্লেট নিয়ে এসো।
শাখা রয়েছে অলরেডি।
শাকা? হ্যাঁ। তো বন্ধুরা প্রথমে একটু নাস্তা খেয়ে নি, তারপরে মাছ কাটবো। একটা থালায় দেবো না এইরকম খাবা? ও এটা তো সুমনের, এই যে সুমনের ডিম,
ওইটা দিদারি।
এটা দিদার, দিদার ডিম খাবে বলছে।
হ্যাঁ, ডিম দাও, ডিম আমাকে দাও।
তুমি খাইও না ডিম, আমি খাবো না।
অল্প একটু খাবা, সব কিছু খাইতে হবে। এই তোমার দিদা অল্প একটু খাবে বলছে।
তুই খা।
খাবো। তুমি আর আমি পরোটা?
হ্যাঁ।
ঠিক আছে।
ঝাল লাগে।
ওই প্রথমবার মুখে দিছো তো সেই লেগে একটু ঝাল লাগে, পরে আবার খাবা আর ঝাল লাগবে না। মা তুমি একটু পরোটা খাবা নাকি?
না, এই যে দুধ দিয়ে দিছো না,
হুম,
মাছ আবার লাফাই যাবে নাকি? রাখতে ভালো করে।
ডাকে তুই হাঁড়ি ভিতর তুই আর দেখছি দিয়ে ডাকছি। এখন যদি ছাই না যদি না থাহে তো আমি কেমন কাটবো না, আমার ঘরে তো কুড়াও নাই। ছাই রাখছিলাম তো গোছাইয়া, দেখি এখন পাইলে তো ভালো। চুলা তো নাই যে একটু চুলা দিয়ে উঠেই আনবো, আর চুলায় যে ভিতরে যে ছাই না, সে তো চুলা ভিতর জল হইয়া ভিজে গেছে।
এখন তোমার নিচা জায়গা, এখন কি করবা? ওই সে নিচা জায়গা।
এটা না আগলা চুলা বানার লাগবে। আর আগলা চুলা বানাইয়া বা কি করবো, ওই জায়গা বসে রান্দা জানা, সারা ঘরটা ভিজে গেছে।
মাটি কাটে উঁচা বানান লাগে, উঁচা কেডা বানাবে?
ওই তো
আর ওই পাশ দিয়ে দুই সাইড দিয়ে ড্রেন কাটলে হয়, কেডা কাটে দেবে ড্রেন? এখন রানবো না, কটার সময় রানবো চুলাই না। চুলায় মাছ পাতায় ভাজা টাজা কি ভাল লাগে না মা?
পাতায় তো করইতে তো দিতে হয়।
আর আমাকে তো নাই, আমি কি করবো, আমরা গ্যাসেই খাবো। মা তুমি মাছ কাটা একটু কাটতে দেবা নে,
বাবা তো কইছে কর্তা কর্তা, আমি তো পারবো না।
তাহলে না একটু তাড়াতাড়ি হয়ে যাইতো। তুমি এনে কই মাছ কটা কাটতা আর আমি কাঁকড়ার ইলিশ মাছ কাটতাম।
কই মেসে আমার যে কাকা দেবে নেই কাটা দিয়া
তাহলে আমি কই মাছ কটা কাটবো না, তুমি কাঁকড়ার ইলিশ মাছটা কাটবো আনে, ঠিক আছে?
পারলে তো কাটবো অনেক,
আচ্ছা
আর না পারলে তো কাটবো না।
আচ্ছা ঠিক আছে। এক বন্ধু কমেন্ট করেছে কালকে যেন ওইটা কাঁচা কলার মতনই দেখায়, তরকারি খাওয়া কলার মতন। ওইটা তরকারি খাওয়া কলা না, ওইটা হচ্ছে কাঁঠালি কলা। কলা পেকেছে, এক সাইড দিয়ে পাখিতেও খেয়েছে, তাও দেখে হয়তো অনেক বন্ধু বুঝতেই পারেনি।
কাটা সমান বই রে সকাল
আমার ডিম একটুও খাবা না?
না।
খাও বাবা, তুমি খাও ডিম, আমি এইটুকু খাবো।
আমারে কতগুলো দিছে
কতগুলো না, দুইটা dosa ওই জায়গা। তাই না খাইতে পারলে মাছ মাছগুলো কাটবা কেমন, যাই বল না থাকলে।
আমি পারবো না অনেক কাটতে।
ঠিক আছে, না খাটো থাক, তুমি খাও। যদি এই না খাও তাহলে আমি কিন্তু তোমার দিয়ে মাছ কাটাবো, সেই জন্য এনে বইয়া বইয়া খাও, তাহলে আর আমি তোমার মাছ কাটতে কব না। কি কও বাবা, তুমি কিছু বলবা তো? আস্তে আস্তে বসে খাও, হ্যাঁ? যেটুক পারবা সেইটুক খাও। এখন প্ল্যান বানাচ্ছে তোমারে দেবার,
না
না দিদা, তুই একটু খাও, দুইটা ছোট ছোট dosa,
না, এখানে তো আমি খাই নাই, এখানটা ওই যে ছিড়ে দিছি, খাওয়াটা না।
ছোট ছোট দুইটা dosa একটু খাও।
খাও।
এতগুলো নে পারবো না নে,
তা থাক, তুমি যেটুক পারো সেটুক খাও, পরে দেখবো নে আমরা।
অল্প দিছি নে।
এই দোকান খাবার না লাগবেও পারে পরে, থাক এই সাইডে, খাবার পরে যদি লাগে তাহলে দেবো। তো বন্ধুরা কাঁকড়া কাটা কেটে ধুয়েও নিয়েছি। এখন এইটা আমি ফ্রিজে রেখে দেবো। তারপরে আমি এই মাছটা কাটবো। এই মাছ কাটবার পরে কই মাছ কাটবো, তোমাদের কই মাছ কাটবার সময় দেখাবো। দিদা আজকে অনেক খুশি হয়েছে, দেখেছো বাবা কই মাছ দেখে? তা আমাদের এখানে সবসময় কই মাছ পাওয়া যায় না। ওটাকে রেখে নি। কাঁকড়া কাটা হয়ে গেছে, এই যে
হুম।
আমার সুন্দর করে কাটছি আমি।
হ্যাঁ, এখন মাছ কাটতে পারবা?
হ্যাঁ
কই মাছ কাটবা এখন?
হ্যাঁ, কালকে এখন যদি না বাজি তো খাবা কোন সময়?
হয়।
দুপুর প্রায় হইতে যায়। কাঁকড়া ডিপে রেখেছি, কাঁকড়া নিচে রাখিনি, ওই ডিপে ভরা তো, তাই ডিপের একটা নিচে নামিয়েছি।
নিচে যেটা যাবে সেটা খারাপ হয়ে যাবে না?
না, আমি একটু পরে রান্না করবো তো। এটা আবার কেটে ফ্রিজে রেখে তারপরে জ্যান্ত মাছটা কাটবো। কত বড় ইলিশ মাছ, মাছটা একটু টাটকা আছে অবশ্য, এই যে দেখো, দেখেছো? এই যে বাবা, এটা কাটতে বটি লাগবে, আমাকে বটিটা বাইরে নিয়ে দাও। মাছের খসি তুলে নিয়েছি, আর কি সুন্দর মাছটা। বন্ধুরা এটা নোনা জলের মাছ, আমাদের এখানে মিষ্টি জলের মাছ পাওয়া যায় না। কলকাতা থেকে যে মিষ্টি জলের মাছটা আসে ওটাই আমরা খাই, তো ওটা বেশি খাওয়া পড়ে না, কারণ ছোট ছোট ইলিশ মাছ তো মা খায় না। আর এখানে 2-2.5 কেজির ইলিশ মাছ পাওয়া যায় না, জোর হলে 1 কেজি পাওয়া যায়, 1 কেজিটা। এখন মাছটা আমি পিস করে নেব। আর এই যে ইলিশ মাছটা এনেছি, না আমার ছেলে খাবে না মা খাবে, আমি একা একা খাবো, সেই জন্য একটা ইলিশ মাছ এনেছি। আজকে ইলিশ মাছটা না ডিম হয়নি, ভালো হবে। আজকে ডিম হয়নি, খুব সুন্দর হবে মাছটা।
চার টুকরা হয়েছে মাছটায়। ছাই পাইছি, এই দেখো, এই যে যত্ন করে রাখছিলাম বললে আজকে কাজে লাগতেছে।
হয় হয় হয়।
তাহলে আমি মাছটা কাটতে ফেলাই, ওই ইলিশ মাছও কাটতে ফেলাইছি, কাতলাও কাটছি, এখন ওই কটা বাকি রয়েছে।
কই মাছ?
হ্যাঁ, তুমি কাটবা নাকি?
না,
ঠিক আছে, তাই আমি যাই তাই।
আমি এখন যাবো স্নান করতে।
না, আর একটু পরে, এত তাড়াতাড়ি না।
তুমি কইও।
হ্যাঁ ঠিক আছে, মাছ সবকটাই কাটবো, এগুলা রেখে দিলে না থাকবে না, মরে যাবে। যাই হোক, ছাই দিয়ে মেখে নিয়েছি, এখন লাফাচ্ছে। পাপা আমি বল পাচ্ছি না, কেচি দিয়ে যে কাঁটাগুলো কাটবো, আমি বটি দিয়েই কাটি। বাবা তুমি কেটে দেবা? দেখো এই যে আরো রয়ে গেছে, থাক আমি বটি দিয়ে কেটে ফেলি। বন্ধুরা তোমাদের কাটার পরে দেখাবো। খুব বৃষ্টি কিন্তু, আর আমি এই যে সাইডে বসে মাছ কাটছি। আর অনেক বন্ধুরা ভাবে কি যে ছাই দিতে আর মাছ দিয়ে কেটেছে তো ছাই লেগে থাকে না। তো বন্ধুরা এই যে দেখো আমি মাছ কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এখন আর একটুও ছাই নেই। এখন আমি মাছটা এরকম এরকম করে নেব, এই যে একটু একটু করে কেটে নেব মাছ। আর এখন মাছের ভিতরে নোংরাটা বের করে নেব। তোমার মাছে দেখি ডিম হয়েছে, ডিম না তেল, দেখেছো বাবা অনেক তেল হয়েছে। এই যে মাছের পিত্ত, কলা পাতা নিয়ে আসি, চলো।
ওই কলা পাতা আসা ভালো নাই।
না বৃষ্টিও পড়ে। কালকে গোপাল গল্পটা ভুলে গেছি, মনে নাই মুখে, দেখছো।
পাপা চাল কুমড়ো গাছের আগা খাইতে হবে, অনেক লম্বা লম্বা হয়ে গেছে, অনেক কি হয়েছে। তরমুজ গাছে ফুল হয়েছে জানো বাবা, এটা তো জল ভরে গেছে। না তুমি পাতা কাটো, ওই যে পাতা, এই পাতা কাটো, ওই যে চাল কুমড়োটা পড়ে গেছে রে বাবা, কি করবো এখন কদিন কিনা পচে যায়। ডালে ডালে বাদাইয়ে দাও না বাবা চাল কুমড়োটা, দাও আমাদের কাছে দাও, আস্তে করে ধরো, ওই উপরে এই জায়গা ধরো, এরকম করে এরকম করে ধরো, ওই উপরে, ওই উপরে ডালে। এই আগাটা একটু উপরে উঠে দাও। হ্যাঁ পাতা কেটে নিয়ে আসো, ছিঁড়ে জানা জানো
কোথায় কাটবো? মাঝখান দিয়ে।
ওই আগা দিয়ে না, আরো ওদিক দিয়া। কাছে তো ধান নাই, কাছে তো আলকাটাই আনতে হবে। সুন্দর হয়েছে, আমি পিস করে নেব। চলে এদিকে আসো, খেয়ে নি কলাটা। জঙ্গলি কুন্ডু হয়েছে, এটা কি সুন্দর হয়েছে, এই যে দেখেছো? আরে সব স্বামীকে খেয়ে ফেলছে। এটা একটু কিছু দিতে হবে, পিস পিস করে নিয়ে যাই না, একটু হয়ে যাবে না এক টুকরা।
এই দু টুকরা মাছ দেবো, আর দু টুকরা লাগবে নিচে। গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা, একটা লঙ্কা নিয়ে যাব। লঙ্কা তো বটি হয় নাই, এই নিলেই খাইতে পারবো, অনেক ভালো। বেশি বটিটা নিলে ঝাল হয়ে যাবে, এইটাই নিয়ে যাই। এই যে বান্ধবী দিদি, ইলিশ মাছ ভাজবো, বোম্বাই লঙ্কা দিয়ে খাবো, তুমি দেখবা। এই যে বোম্বাই মরিচ আনছি, গরম গরম ভাত রানবো আর ইলিশ মাছ ভাজবো আর সবাই মিলে খাবো।
আমি বোম্বাই মাছ খাচ্ছিলাম না বাবা।
আর তোমার ওই যে অল্লা মাসি আছে না, আর ওই যে আর এক মাসি এই যে আমাগুড়ি আইছিল সুনুকি মাসি, সেই মাসিরা খালি একসাথে দেখবে, আমরা খামু আর মাসিরা দেখবে, ভিডিওতে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কোথায় বইয়া
এই যে দেখো, এই লঙ্কাটা না বেশি বতি হয় না, এটাই বেশি ঝাল হবে না, এটা খাইতে পারবো অনেক।
ওরা তোলছো কান বটি হয় নাই।
বতিটা তো খাইতে পারবো না, অত তো ঝাল লাগবে না। আর এইটা তো সেরকম ঝাল লাগবে না, ঘিয়া বোম্বাই সুন্দর।
পাটা একটু সাইকেল হইও আর নাই চিড়িয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
পাটা একটু তেল দিয়ে লই আগে।
ঠিক আছে। তো বন্ধুরা মাছ ভাজা প্রায় হয়ে গেছে। আর এই যে ইলিশ মাছ ভেজে নিয়েছি, আমি আর বাবাজি খাবো, আর মায়ের জন্য কাঁকড়া ভাজা করেছি। মাছ ফিরিয়ে দিয়েছি, এই যে মাছ হইতেছে। বান্ধবী দিদি একটু মাছে এরকম দাগ লাগিয়ে লাগিয়ে ভাজে, আজকে আমিও মাছে দাগ লাগিয়েছি। মাছে একটু দাগ লাগালে না খেতে খুব ভালো লাগে। অনেক বন্ধুরা হয়তো ভাববে পুড়ে গেছে, তো বন্ধুরা পড়ে নেই। এই যে দেখো কলা পাতা, এই যে দাগ লেগেছে। যদি পুড়ে যেত তাহলে এই কলা পাতা এখান থেকে সেদা হয়ে যেত। তাই এখন আবার একটু দেখে দেই। চলো এখন সব গুছিয়ে ফেলি, এটা হইতে হইতে।
এখন খাও দাদা, মাছ টাছ দিয়ে এখন খাও, মা খাওয়াই দেবে।
ও মাছ ঠান্ডা হলো, তারপরে ও খাবে। তুমি এই কাঁকড়া দিয়ে খাও আর আমরা মাছ ভাজা দিয়ে খাই, ঠিক আছে? আর এই পিস তোমার জন্য বাবা,
হ্যাঁ
দিমু নাকি একটু?
না বয় বাইডা বয়, আকান বইকাটা খাই বয়। কাঁকড়া দিছো, কাঁকড়া দিয়ে তো আর ভাত খাওয়ান যায় না।
কাঁকড়া যেরকম ভাবে পারো সেরকম ভাবে খাও, তারপরে মাছ দিয়ে খাইও অনেক, ঠিক আছে? ওই মাছ টুকরা পাতের এক সাইডে দিয়ে দেবো, পাতের এক সাইডে দিয়ে দেবো মাছ এক সাইডে দিয়ে দেই।
হুম কি দাও,
তোমার দিদাকে আজকে বড় মাছটা দেবো।
একটু দাগ লাগিয়ে গেছে বেশি।
হাই, এই চামড়ায় দাগ লাগছে, এই না, এই যে দেখো, এই যে এই উঠে ফেলাইও দেওয়া যাবে।
কেমন তো?
আমার একটু এটা তো জল টল হয় না, তেল হইছে জানো মা, মাছে অনেক তেল হইছে।
হুম
খাইতে যাও, তারপরে এই জায়গা দিয়ে নিও তোমার যা লাগবে। বন্ধুরা এই যে আমাদের দেশের ইলিশ মাছ, আর এই যে আমার গাছের বোম্বাই লঙ্কা। কার কার লোভ লাগতেছে আসো, গরম গরম ভাত, যার যার লোভ লাগবে কমেন্ট করে বলো।
এই কোথায় হেলাবো
কি জিনিস?
এই কাঁকড়ার খোস লঙ্কা দিয়ে মাছ ভাজা দিয়া।
হাই,
আমি তো আগে খাইতে যেতাম লঙ্কা, এখন তো পারি না খাইতে।
এই যে লঙ্কা আর এই যে নুন,
ও সমান খাবে লঙ্কা?
খাওয়াবো ওরও আজকে আমি।
না না খাইতে হলে খাওয়াইস না জবরদস্তি।
খাইতে পারবে আনে। এই লঙ্কাটা না ঝাল হয় নাই বুঝছো, না তা আমি অল্প একটু নিছি।
জাল হয় না।
বাহ,
আরে বল।
আহা যে কি মজা।